আমরা কি জানি সনাতন ধর্মে কত প্রকার gita আছে? সনাতন ধর্মে সর্বমোট 42 প্রকার গীতার কথা উল্লেখ আছে। তার মধ্যে প্রধান হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা, যা ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, মহাভারতের অন্তর্গত। অনুগীতা, নহুষ gita, অষ্টাবক্র gita, অবধ্যাত্ম gita, ভিক্ষু gita, বুদ্ধ gita, ব্রহ্মগীতা, শান্তি gita, দেবী gita, গণেশ gita, গোপিকা gita, গরু gita, হংস gita, উদ্ধব gita, হনুমান gita, হরি gita, ঈশ্বর gita, কপিলা gita, মানকী gita, পাণ্ডব বা প্রপন্ন gita, পরাশর gita, পিঙ্গলা gita, রাম gita, রমন gita, বিভু gita, রুদ্র gita, সম্পর্ক gita, শিব gita, শ্রুতি gita, সূর্য gita, সুত gita, স্বামী নারায়ণ gita বা যোগী gita, উত্তর gita, বল্লভ gita, বশিষ্ঠ gita বা যোগী gita, বিভীষণ gita, বিচক্ষ gita, বিদুর gita, বৃত্ত gita, বেদ gita.